হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো ঈদের দিন সবার কেমন কাটলো জানাবেন। তো আমি সেমাই কাটলাম, ময়দা সেমাই। বাচ্চারা এদিকে mehendi দিচ্ছিল। সকালে এগুলো রান্না করতে হবে। এটা আগের দিন রাত্রের video. আপনাদের কার কার এলাকায় এগুলো কী নামে পরিচিত জানাবেন। তো সকালে উঠেই আমি আগে সেমাইটা রান্না করে নিলাম, এরপরে বাকি রান্নাগুলোও শেষ করতে হবে। পোলাও রান্না করলাম। একজন গৃহিণীর তো সারাদিনই রান্না বান্না, তাই না? ঈদের দিনও তো আর ছাড় নেই। মুরগির রোস্ট রান্না করলাম, এরপর গরু গোস্ত রান্না করেছি। তো বিকেলের দিকে একটু বাইরে বের হলাম, ঘোরাঘুরি করলে মনটা ফ্রেশ হয়। কোনো উপলক্ষ ছাড়া বাইরে বের হওয়া হয় না। বাইরের প্রকৃতিটা অনেক সুন্দর ছিল। বিকেলের মধ্যে বাসায় যেয়ে আবার আমার মুরগিগুলোকে খাবার দিতে হবে। আমার ছাদে কিছু মুরগি আছে যেগুলোকে আমি শখের বসে পালি। তো বাসায় চলে আসলাম সন্ধ্যার আগে আগেই। এসে আমার মুরগিগুলোকে খাবার দিলাম। ওদেরও তো ঈদ, তাই না? ওদের কোথায় খাবারটা দিলাম। আমি কিছু কোয়েল পাখিও পালি। কোয়েল পাখিগুলো খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। সারাদিন এগুলো করতে করতেই আমার কেটে গেল। অবশেষে নিচে নামলাম। আমার মাছগুলোকে, মাছের এই অ্যাকোয়ারিয়ামটা আমি নিজে তৈরি করেছি। আল্লাহ হাফেজ।